নারী ভাঙে একবারই, তারপর নিজেকে হয়তো অন্যভাবে গড়ে তোলে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বরাবরের মতো মিশু লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগতম। আমি অন্য দিনের মতো আরেকটি বড় ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার এই ভিডিওটা মন দিয়ে তোমরা দেখবে এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টস করে যাবে এবং লাইক, কমেন্টস এবং ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যাই হোক, গল্পটা আবার শুরু করে দিলাম। নারীকে ভাঙা হয়তো অনেক সহজ, কারণ সে ভালোবাসে নিঃস্বার্থভাবে, বিশ্বাস করে চোখ বুজে আর নিজেকে বিলিয়ে দেয় নিঃশব্দভাবে এবং নিঃশেষভাবে। কিন্তু যখনই সেই বিশ্বাস, সেই ভালোবাসা অবহেলার ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তখন সে আগের মতো আর থাকে না। সে ভাঙে তবু হারে না, কারণ সে জানে অন্য কেউ এসে তার ভাঙা হৃদয় জোড়া দিবে না। সে নিজেই নিজেকে ভাঙা জোড়া দেওয়ার নিঃশব্দে, নিঃসত্তায় এবং ধীরে ধীরে নারী ভাঙার আগে শেষ পর্যন্ত চেষ্টা করে সম্পর্ক টিকিয়ে রাখতে, অনুভূতিকে বোঝাতে, ভালোবাসার অস্তিত্ব প্রমাণ করতে। কিন্তু বারবার যখন তার কণ্ঠ নিস্পৃহ তা ডুবে যায়, আবেগ অবহেলার দেওয়ালে ধাক্কা খায়, তখন সে চুপচাপ সরে আসে। অভিমান করতে করতে একসময় বুঝে যায় তার চোখের জল আর তার না বলা কথাগুলোর তার অপেক্ষা আসলে কোনো গুরুত্ব রাখে না সেই মানুষটার কাছে, যার জন্য সে হয়তো এতটা ভালোবেসেছিল। তখনই সে নিজেকে গুটিয়ে নেয়, নরম মনের চারপাশে গড়ে তোলে এক কঠিন আবরণ। সে মেয়েকে একসময় সামান্য অবহেলায় ভেঙে পড়ত, এখন সে এক নিস্তব্ধ পাহাড়, অনুভূতি ছায়াও সেখানে পড়ে না। কে ভালোবাসলো, কে ভুলে গেল, কে কাছে এলো, কে দূরে গেল, এসবের হিসেব রাখা বন্ধ করে দেয়। তার জন্য তখন নিজের অস্তিত্বটাই এবং বিলীন হয়ে যায় এবং শান্তিটাই বড় হয়ে দাঁড়ায়। মানুষ বদলে গেলে সেটি হয় প্রচণ্ড তীব্রতায়। একবার পোড়ামাটির জীবন আগের মতো নরম হয় না, ঠিক তেমনি একবার আহত হৃদয়ও আর আগের মতো কমলতার সাড়া দেয় না নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। আর সেই বদলে যাওয়া মেয়েটাই একসময় দাঁড়িয়ে এমন এক জায়গায় পৌঁছায় যে সেখান থেকে ফিরে পাওয়ার জন্য কিছুটা সময় আর থাকে না। তখন সে নিজেকে ভালোবাসতে শেখে, একা থাকতে শিখে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। আজকে ছিল আমাদের নবান্ন। নবান্ন উৎসবে অনেক প্রকারের রান্নাবাড়ি হয়। যাই হোক, শরীর খারাপের জন্য মেয়েদের পরীক্ষা, খুব বেশি রান্না করতে পারিনি, তারপরও তেরো রকমের আইটেম করেছি। বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।